যখন শ্রীকৃষ্ণ দুটো গাছকে উপরে ফেলে তখন সেই গাছ থেকে দুই দেবতা বেরিয়ে আসে আর নিজের নেত্র খুলে বালক শ্রীকৃষ্ণকে সামনে দেখে। তখন দুই দেবতা বালক শ্রীকৃষ্ণকে চিনতে অসমর্থ হয়। তখন শ্রীকৃষ্ণ শেষনাগকে প্রকট করে আর নারায়ণ শেষনাগের উপর বসে দুই দেবতাকে সামনে দর্শন দেয়। তখন দুই দেবতা নিজের নারায়ণ প্রভুকে সামনে দেখে অত্যন্ত খুশি হইয়ে প্রণাম করেন আর বাকি দেবতারা ওদের দুজনকে দর্শন দেয় প্রণাম করে আর অনাদের এই হাজার বছর থেকে এই গাছের অভিশাপ থেকে মুক্ত করার জন্যে নিজের প্রভু নারায়ণকে ধন্যবাদ জানাই। তখন দুঃখিত হইয়ে দুই দেবতা প্রভু নারায়ণকে নারদ মুনির অভিশাপের কথা প্রভুকে বলে, নারদ মুনি কেন আমাদের দুজনকে গাছের অভিশাপ দিয়েছিলেন? তখন তাদের কথা শুনে আর নিজের কথা দুই দেবতাকে বলে, শ্রী নারায়ণ কেন আমার এই পৃথিবীতে জন্ম নেবার আর কেন বালক শ্রীকৃষ্ণ রূপে জন্ম নিয়েছেন? তখন দুই দেবতাকে নিজের কথা বলার পর নারায়ণ নিজের শ্রীকৃষ্ণ রূপে ফিরে আসেন আর দুই দেবতা স্বর্গে ফিরে যান। তারপর যখন যশোদা মাতা আর বাকিরা শ্রীকৃষ্ণ সামনে দুটো গাছকে পড়ে থাকতে দেখে তখন ঘাবড়িয়ে শ্রীকৃষ্ণকে সেখান থেকে নিয়ে চলে আসে। আর